নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যেমনটা আপনারা থাম্বনেলে দেখেই নিয়েছেন যে আজকে আমি লিখেছি আজ থেকে ঠিক 35 দিন পর, অর্থাৎ 18ই মে 2025 থেকে শুরু হতে চলেছে রাহুর সাম্রাজ্য। যদি সঠিকভাবে এটাকে jyotish গণনার ভিত্তিতে হিসেব করা হয়, তাহলে সর্বোত্তম কারক রাহুর এই ট্রানজিট যদি কোনো রাশিকে লাভ দিয়ে থাকে, তাহলে সেই রাশি হলো কুম্ভ রাশি। এর প্রধান কারণ হলো এটি রাহুর সবচেয়ে প্রিয় রাশি। পুরো 18 বছরে 12টি ঘর ঘুরিয়ে এটি আপনার লগ্নে প্রবেশ করতে চলেছে। একদিকে শনি মহারাজের ট্রানজিট আপনার জন্য sadesati র তৃতীয় স্টেপ অর্থাৎ থার্ড ফেজ একটি অত্যন্ত শুভ অবস্থার ইঙ্গিত দিচ্ছে, কিন্তু যদি বাস্তবে আপনাকে বলি তাহলে আসল টুইস্ট যা জীবনে আসতে চলেছে তা শুরু হতে চলেছে আপনার 18ই মে 2025 থেকে, যখন রাহু মহারাজ আপনার লগ্নে প্রবেশ করবেন এবং এটি এমন একটি পরিস্থিতি আপনার জন্য নির্মাণ করবে যে করতে হবে মানে করতেই হবে, চাই মানে তো চাই। যদি আরও সরল ভাষায় জানতে চান তাহলে এটাই বলবো, টাকওয়ালাকে চিরুনি বিক্রি করার দক্ষতা জ্ঞান আপনাকে দেবে। আপনার জন্য রাহু মহারাজ 18ই মে থেকে শুরু করতে চলেছেন এই পরিস্থিতি। গত 18 মাসের সময়কালে দেখুন কিভাবে গ্রহ খেলা করে। গত 18 মাসে একটু পেছনের দিকে আপনাকে নিয়ে যাচ্ছি, একটা তারিখ আপনাকে মনে করাচ্ছি এবং সেই তারিখটি হলো 30শে অক্টোবর 2023। এই তারিখের পর থেকে সমস্ত কুম্ভরাশি জাতকরা একেবারে সমস্যার পাহাড়ে আটকে গেছিলেন। তাদের জীবনে ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি শুরু হতে শুরু হয়েছে। sadesati তো আপনারা আগেও অনুভব করেছেন, কিন্তু এই তারিখ থেকে অর্থাৎ 30শে অক্টোবর 2023-এর পর থেকে হঠাৎ করে কুম্ভরাশি জাতকরা দেখছেন যে অর্থনৈতিক দিক একেবারে নিচে পড়ে যাচ্ছে, যা সেভিংস ছিল তা একেবারে শেষ হয়ে যাচ্ছে, আপনি টেরও পাচ্ছেন না। আপনার আত্মীয়, পরিবার, পরিজন যে যশ বা প্রতিপত্তির আপনার প্রভাব ছিল তা কিন্তু অপযশে অর্থাৎ আপনার সম্মানহানি হতে শুরু হচ্ছে। আপনার কথাবার্তার মধ্যে, আপনার বাকশক্তির মধ্যে যেসব কাজ হয়ে যেত আগে তা কিন্তু এখন আর হচ্ছে না। আপনার সামনে ব্যক্তিকে কি বলছিলেন সেটা কি বুঝছিল সেটা আপনি নিজেও বুঝতে পারছিলেন না, তার আউটপুটটা কী আসছিল সেটাও বুঝতে পারছিলেন না।
আপনার জবে মানে চাকরিতে অপ্রত্যাশিতভাবে আপনার বস হোক, সহকর্মীরা হোক, আপনার লেগ পুলিং করতে শুরু করে। অনেকের তো চাকরিই চলে গেছে, অনেকের প্রমোশন হতে হতে আটকে আছে, এমনকি চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে, প্রমোশনও আটকে গেছে পুরোপুরি। আপনার বস বা সহকর্মীরাই এইসব ষড়যন্ত্র আপনার পেছনে করে গেছে। আপনার অফিসে অর্থাৎ জবের জায়গায় এমন পরিস্থিতি সৃষ্টি করে চলেছে এরা যে আপনার অজানা ভয়েতে যে কি জানি কি হবে, এই চাকরি আমার থাকবে কি থাকবে না, এই ধরনের পরিস্থিতি আপনার মধ্যে চলছে। আপনাদের এখানে বলে রাখি, আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশান করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা নিজেদের রেমেডিস বা প্রতিকারের জন্য স্টোন ব্যবহার করতে চাইছেন তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে আরেকটি লিঙ্ক দেওয়া থাকবে, একবার চেক করে নেবেন। নেয়া না নেয়াটা সম্পূর্ণ আপনার ওপর, কিন্তু কী ধরনের জিনিস ব্যবহার করতে বলছি একবার দেখে নেবেন। চলুন মূল আলোচনায় ফিরে যাক। অনেক কুম্ভরাশি জাতকদের জন্য এই তারিখ থেকে আপনি হয়তো দেখেছেন যে ঋণ বা লোনের অবস্থা এত সক্রিয় হয়ে গেছে যে আপনার ঋণ আর লোনের বোঝা বেড়ে গেছে। গোপন শত্রুদের আপনার যোগ তৈরি হয়েছে। আপনার স্বাস্থ্য সমস্যা শুরু হয়েছে। 30শে অক্টোবর 2023, একটু মনোযোগ সহকারে বুঝবেন ব্যাপারটা, গ্রহ কিভাবে খেলা করে। 30শে অক্টোবর 2023-এর পর থেকে sadesati আপনার উপর চলছিল, তার আগেও চলছিল, কিন্তু 30শে অক্টোবর 2023-এর পর থেকে জীবনের প্রতিটি কাজে আপনি বাধার সম্মুখীন হতে শুরু করলেন। আপনি যা ভাবছিলেন সহজে হয়ে যাবে তা হচ্ছে না, দেরিতে হচ্ছে। আপনি শুরু করলেন 0 থেকে 99 পর্যন্ত যাচ্ছেন, কিন্তু আবার সেই শূন্যতেই ফেরত আসছেন। আপনি সর্বশক্তি দিয়ে কাজটা শেষ করার চেষ্টা করলেন, কিন্তু এই রাহু আবার আপনাকে এসে শূন্যতেই দাঁড় করিয়ে দিল। রাতের ঘুম উড়ে গেল আপনার, অজানা ভয়ের পরিস্থিতি তৈরি হলো, মানসিক চাপ, টেনশান, এটা অনেককেই ডিপ্রেশনের মধ্যে নিয়ে গেছে। এর সাথে এটাও মনে করে দেখুন যে কর্মক্ষেত্রে আপনি যা ভেবেছেন, যে সিদ্ধান্ত নিয়েছেন, এই সব কিছু 30শে অক্টোবর 2023 থেকে এখনও পর্যন্ত রাহু মহারাজ আপনাকে শুধুমাত্র ভুল প্রমাণিতই করে গেছে। আপনি সিদ্ধান্ত নিচ্ছেন, করতে চাইছেন কিছু, কিন্তু হচ্ছে অন্য কিছু, আর তার ফলাফল একেবারেই ভিন্ন আসছে। তবে এখন আমি যেটা বলছি শুনুন, যে সর্বোত্তম কারক এই অবস্থায় রাহু তার ট্রানজিট করার পর যদি কোনো রাশিকে লাভ দেয়, তাহলে কিন্তু সেটা হলো কুম্ভ রাশি।
বুঝে নিন যে 18ই মে থেকে আপনার জীবনে কিভাবে অনেক বড় পরিবর্তন আসতে চলেছে। প্রথম অবস্থায় যেই রাহু মহারাজ গত 18 মাস ধরে আপনার পা ধরে দাঁড়িয়েছে, আপনার পায়ে শিকল বেঁধে রেখেছিল, সেটি কিন্তু এখন ভেঙে যাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে একই সঙ্গে আপনার জন্য বড় বড় লাভও এনে দিতে সক্ষম হবেন। চলুন এক এক করে বুঝে নিন। প্রথম লাভের অবস্থাটি রাহু মহারাজ আপনাকে অর্থনৈতিকভাবে স্ট্রং করবে, অর্থনৈতিক দিক দিয়ে আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে। সম্পূর্ণ সেভিংস যেটা আপনার শেষ হয়ে গেছিল সেটা এবার শুরু হবে। নেতিবাচক দৃষ্টিতে এমনকি নেগেটিভিটির মধ্যে আপনাকে যে বড় বড় ক্ষতির পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছিল সেখান থেকে আপনাকে মুক্ত করবে। আপনার আত্মীয় পরিবার পরিজনের মধ্যে যে অপযশের মুখোমুখি হচ্ছিলেন, এবার আপনাকে সেটা ফেরত আসতে শুরু হবে, আপনার মান যশ বাড়তে শুরু হবে, আপনার প্রতিপত্তি বাড়বে। আপনার চাকরির মধ্যে যে স্ট্রেস চলছিল, অজানা ভয় চলছিল, বস বা সহকর্মীরা যে আপনার লেগ পুলিং করছিল, তাও কিন্তু এবার শেষ হবে। ঋণ বা লোনের পরিস্থিতি যদি আপনার জন্য বিগত সময় তৈরি হয়েছে এবং বুঝে উঠতে পারছিলেন না যে কিভাবে বেরিয়ে আসবেন, তাহলে আপনি কিন্তু একদম চিন্তা করবেন না। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার নতুন পথ আপনার জন্য 18ই মে থেকে খুলে যাবে। গত 18 মাসে বারবার আপনার কাছে বাধা এসেছে, আপনাকে মনে হয়েছে এই কাজটি এবার হয়ে যাবে, কিন্তু হয়নি, কোনোভাবেই আপনি সেই কাজটা কমপ্লিট করতে পারছিলেন না। মানসিক চাপ, টেনশান, ডিপ্রেশনের পরিস্থিতি তৈরি হয়েছিল আপনার কর্মক্ষেত্রে। আপনার কর্মক্ষেত্রে আপনি লাগাতার ব্যর্থতার মুখোমুখি হয়েছেন। এটা সেই তারিখ 18ই মে 2025, যেখান থেকে আপনি এই সমস্ত সমস্যার মুক্তি আপনি পেয়ে যাবেন। এগুলো হওয়ার পেছনে রাহু মহারাজের বড় হাত ছিল। এটি আপনার কুণ্ডলিতে বন্ধনযুক্ত যোগ লাগিয়ে বসেছিলেন। এখন দেখুন কি কি বড় পরিবর্তন দেবেন। যদি এক কথায় বলা যায় তাহলে বলতে হয় যে কাল পর্যন্ত যে রাহু আপনাকে কষ্ট দিচ্ছিল, এখন সেই রাহুই আপনার ওপর মেহেরবান হতে চলেছেন। এক অবস্থায় শনি মহারাজের ধনভাবের মধ্যে গমন, যেটি খুব শুভ হিসাবে গণ্য করা হয়। দ্বিতীয় অবস্থায় 18ই মে থেকে রাহু মহারাজ যখন লগ্নে আসবেন, আপনি দেখবেন আপনার এনার্জি এক ভিন্ন উপায় কাজ করতে শুরু করেছে। যে কোনো কাজ করতে হবে মানে করতেই হবে, আপনার মধ্যে সেই জিনিসটা আসবে যেটা চাই মানে তো চাই, এরকম একটা ব্যাপার আপনার মধ্যে চলে আসবে।
যে কোনো কাজ আপনি কমপ্লিট করার জন্য আপনার মধ্যে এরকম জিনিস চলে আসবে, সাম দাম দণ্ড ভেদ যা করতে হোক আপনি কাজটাকে কমপ্লিট করবেন। আপনার যে কোনো ডিসিশান নেওয়ার মধ্যে এমন একটা শার্পনেস অ্যাক্টিভেট করে দেবে যে তার কোনো মতেই ভুল প্রমাণিত হবে না। যে সকল ভুল ডিসিশান আপনি অতীতে নিচ্ছিলেন সেগুলোকে আপনি সঠিকভাবে কিভাবে করবেন সেই দক্ষতা রাহু মহারাজ কিন্তু আপনার লগ্নে বসে আপনাকে অবশ্যই দেবেন। কারণ আপনারা সবাই জানেন এটি এক ছলনাময় গ্রহ, রহস্যময় গ্রহ, যিনি দেবতাদের বোকা বানিয়ে দিয়েছিলেন। আর এটা মাথায় রাখবেন, এই গ্রহই যখন ব্যক্তিত্বের মধ্যে প্রকাশ পায় তখন আপনাকেও বড় আশ্চর্য ফল প্রদান করে। তবে অবশ্যই মাথায় রাখবেন যে কোনো ভুল কার্যকলাপ বা ভুল কোনো কিছু কারোর পেছনে লাগা বা কারোর ক্ষতি করার চিন্তাভাবনা থেকে নিজেকে দূরে রাখবেন। একইভাবে 18ই মে 2025-এর পরে কিন্তু এই 18 মাসে রাহু মহারাজ আপনাকে বহুবার সাডেন কিনা অর্থাৎ হঠাৎ লাভ এইসব সুযোগ কিন্তু এনে দেবে। যে কোনো উপায় দিতে পারে, সেটা শেয়ার মার্কেট থেকে হোক বা আপনি যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করেছেন সেখান থেকে হোক, আপনাকে কিন্তু হঠাৎ করে বড় লাভ এনে দিতে পারে। আপনার দাম্পত্য জীবনে যে কলহ বা বিবাদ লেগেছিল সেই অবস্থাকেও খুব ভালো করে দেবে। দৈনিক যে আপনার কর্মসংস্থান সেখানে বৃদ্ধি ঘটাবে। আপনার ভাগ্য দৃষ্টিকোণ থেকে আপনি বাস্তব অভিজ্ঞতা কিন্তু অনেক পাবেন। রাহু কিভাবে ভাগ্য প্রদান করে আগে সেটা একটু বুঝুন, কারণ এটি সেই সর্বশক্তিমান গ্রহ যেখানে 8টি গ্রহ একপাশে থাকে আর এটি কিন্তু একা অন্যদিকে থাকে। 8টি গ্রহের মধ্যে যদি কোনো ভালো গ্রহ ফল দিতে শুরু করে তখন ধীরে ধীরে ব্যক্তি এগোয়, কিন্তু এই কলিযুগের রাজা রাহু যখন ভালো ফল দিতে শুরু করে তো ব্যক্তি অনেক আগে এগিয়ে যায়। আবার যখন ইনি কাউকে মাটিতে ফেলতে চান, আকাশ থেকে একেবারেই মাটিতে ফেলে দেন। সেটা কিন্তু হয় রাতারাতি, খুব বেশি সময়ও নেন নাইনি। এই ধরনের কিছু অভিজ্ঞতা আপনি অবশ্যই দেখতে পাবেন আপনার জীবনে 18ই মের পর। এখন এটা হলো সেই অবস্থা যেটা হয়তো অন্যরাও আপনাকে বলে, কিন্তু যা কেউ বলে না সেটা জানা আপনার জন্য কিন্তু জরুরি। আপনার কুণ্ডলী একবার চেক করিয়ে নিন। আমি যে অবস্থা বলছি সেই অবস্থার যোগ যদি রাহু মহারাজের আপনার কুণ্ডলীর লগ্ন কুণ্ডলিতে না থাকে তাহলে এই ভিডিওটি ডাউনলোড করে রেখে দিন। এই একটি একটি শব্দ এই ভিডিওর যদি 18ই মে 2025-এর পর আপনার জীবনে না দেখেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন।
দেখুন, আপনারা চেক কী করবেন, লগ্ন কুণ্ডলিতে লগ্ন অবস্থান থেকে রাহু মহারাজ 6 নম্বর, 8 নম্বর, 12 নম্বর ঘরে আপনার যেন না থাকে। আপনার কুণ্ডলিতে নিচস্থ অবস্থায় না থাকা উচিত রাহু মহারাজের। তারপর দেখুন রাহুর জাদু কাকে বলে। তবে যদি রাহু মহারাজ এই 4 অবস্থায় আপনার কুণ্ডলিতে অবস্থান করে থাকে, তাহলে তার কিন্তু আপনাকে শুভ ফল দিতে পারবে না। কিন্তু যদি না থাকে, এই 4 অবস্থায় বাদ দিয়ে রাহু মহারাজ যদি অন্য কোনো অবস্থানে অবস্থান করে না আপনার কুণ্ডলিতে, তাহলে বিশ্বাস করুন এটি আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে চলেছে। এই অবস্থার মধ্যে কি কি মেনে চলতে হবে একটু বুঝে নিন। যখন রাহু লগ্নে আসে তখন ব্যক্তির ব্যক্তিত্বকে অত্যন্ত শার্প মাইন্ড করে তোলে, আর সেই শার্প মাইন্ডের কারণে আত্মবিশ্বাস আপনার মধ্যে অনেক আসবে, যেটা খুব শুভ বলেই গণ্য করা হয়। তবে ওভার কনফিডেন্স থেকে নিজেকে একটু বাঁচিয়ে রাখবেন। আপনার ওভার কনফিডেন্সে কী কী ধরনের ভুল আপনি করতে পারেন দেখুন, আপনার মধ্যে লোভ বাড়তে পারে, শর্টকাট রাস্তা থেকে বেশি টাকা কামানোর চিন্তা আপনার মধ্যে আসতে পারে। এগুলো থেকে নিজেকে কিন্তু একটু সরিয়ে রাখতে হবে। বিশ্বাস রাখুন, সোজা কার্যকলাপ, সোজা পথে চলুন। রাহু আপনাকে এমন কিছু দিয়ে দেবে যা আপনি শর্টকাট পথেও কোনোদিন আনতে পারবেন না। শর্টকাটের ভিতরে কোথাও না কোথাও রাহু নিজেই আপনাকে জটিলতায় ফেলে দেবে। তাই আবারও বলছি, শর্টকাট পথে যাবেন না, লোভের অবস্থা তৈরি করবেন না। এই বিষয়টি কিন্তু খেয়াল রাখবেন। দুটি ছোট ছোট উপায় বলছি, এগুলো আপনি অনুসরণ করলে দেখবেন রাহু মহারাজ শ্রেষ্ঠ কারক লাভ আপনার জন্য দিয়ে যাবে, যেটা আপনি নর্মাল পেতেন আরও 4 গুণ বৃদ্ধি হবে। কি করতে হবে একটু মন দিয়ে শুনুন। 18ই মে থেকে সূর্যাস্তের পর ও ঘুমানোর আগে যে কোনো সময় একটা মালা নিয়ে, অর্থাৎ 108 বার করলেই হবে, ওম রাং রাহাবে নম জপ করুন, খুব ভালো হবে আপনার জন্য। একটি ময়ূরের পালক নিন, আপনি যেখানে শুতে যান সেই বিছানার তলায় এটাকে রেখে দিন। সন্দক লবণ 5-7টা ছোট টুকরো নিয়ে নিন, কাঁচের বাটিতে রেখে দিন আপনার রুমে সাউথ ইস্ট কোণে। প্রতি মাসে পুরনো লবণটাকে ফ্ল্যাশ করে দিন এবং নতুন লবণ আবার রেখে দিন। এর ফলে দেখবেন আপনার জন্য খুব সুন্দর একটা যোগ তৈরি হচ্ছে। আশা করি আমার আজকের দেওয়া তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আপনাদের অভিজ্ঞতার কথা কমেন্টে জানাবেন। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।